শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখানে চুপটি করে বসে আছে দুজনে, কি আর একজন ঘুমোচ্ছে বসে বসে, এই কেঁপেই যাচ্ছে এক পা তুলে, না এক পা তুলে কেঁপেই যাচ্ছে। তোমার কি খবর? কি খেয়ে যাচ্ছ? এখনো খেতে দেওয়া হয়নি, তা চলো এদেরকে খেতে দিয়ে দিই। আমার চাও খাওয়া হয়নি। চলো। কে ঘুম ভেঙেছে? পালকগুলো গা থেকে সব খুলে ফেলছিস? আর যখন টাকলু হয়ে যাবে কি হবে তখন? কি টিটু? খেয়ে নাও। আর একজন একটু সুস্থ হয়েছে, এই পড়তে বসেছে একটু। আজকের আলু কাবলি খাওয়ার জন্য একটু বায়না করছে, তো আলু কাবলির জন্য যেগুলো লাগে আর কি মশলা, খুব বেশি দেব না, একটু জিরে ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, আর ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, আর তেঁতুল জল দেব না, লেবুর একটু রস দেব সামান্য, একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, ব্যাস এইটাই, উল্টো পাল্টা কিছু দেব না। খেতে চেয়েছি একটু বানিয়েই দিই। চলো স্নান টান কমপ্লিট করে নিলাম, ওদিকে রান্নাও শেষ। রান্নাতে আজকে সিম্পল পাতলা ডাল, আলু ভাজা আর বেগুনি, আর কিচ্ছু না। ছেলে আমাকে বলল মা একটু বেগুনি ভেজে দাও, তো বেগুনি ভাজলাম, হ্যাঁ একটু গরম গরম ভাজলাম, ভেজে ওকে সাথে সাথে খেতে দিয়ে দিয়েছি। বললাম যে গরম গরম খেয়ে নে। আর ঠাকুর প্রণাম করে টোরে একটু এসে বসলাম, একটু পরেই খাবো। দেখো পড়ার নামে যেমন তেমন খাতা বই সব কি সুন্দর করে সাজিয়ে রাখা বিছানার উপরে। এই বাবু, এই বইগুলো গোছাবি কখন? কেন? এটা আমার জিনিস? দেখো আমি নাকি গুছিয়ে রাখবো।
আর একজন শুনছে মন দিয়ে। তুই কি শুনছিস? গুছিয়ে দিবি দাদার জিনিস? হুম, কি হলো, সোজা হয়ে আসলি কেন? হ্যাঁ, কিছু বলবে? এখন বিকেল 5:30 বাজে। তো ভাবলাম একটু বাগানে যাই, গাছগুলোকে একটু জল দিই। তো এই বাগানে একটু জল নিয়ে চলে এসেছি। ভাবলাম একটু বাগানে গাছগুলোতে জল দিয়ে দিই। তো এইখানে সর্ষে ফুলের যে শীষগুলো হয়েছিল না সর্ষের, তো খুব সুন্দর মোটা মোটা হয়ে গেছে এখন। অল্প অল্পই জল দিই। এর একটা কুঁড়িও এসছে। এটার কত মানে অঙ্কুর বেরিয়ে কি সুন্দর গাছটা বেরিয়েছে দেখো। এটা তো অ্যালোভেরা। পেঁয়াজ গাছগুলো ভেঙে টেঙে কি অবস্থা। তো এখান থেকে চিকেন মোমো নিয়ে যাব। তো পেয়েছি, কারণ আগের দিনকে খোলা ছিল না, তো আজকে যখন খোলা পেয়েছি তখন নিয়েই যাই। সন্ধ্যের দিকে একটু বাজারে বেরোতে হলো, তো ওখানে বাচ্চা বায়না করছে মা মোমো খাবো, তো একটু মোমো আনতে গেছিলাম। আর বাজারে যখন গিয়েইছি টুকটাক একটু সবজি বাজারও করে নিয়ে চলে এলাম। তো আসার পরে ওকে মোমো খেতে দিলাম। মোমো খাওয়া হয়ে যাওয়ার পরে পড়তে বসে গেল। তো এখনও পড়ছে, একটু পড়ুক, কালকের আবার এক্সাম আছে, তো একটু পড়ে নিক, তারপরে রাতে যদি খিদে না হয় আর জোর করবো না, কারণ অনেকটা মোমো খেয়ে নিয়েছে। তো চলো ওর পড়াটা আগে শেষ হোক, তারপরে জিজ্ঞেস করবো কিছু খাবে কি না। এই সময়টা একটু বাগানে চলে আসলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ভাল লাগছে, আর গাছগুলোও বেশ দেখতে সুন্দর লাগছে। তো দেখো সেই সাদা যে গোলাপ গাছ নিয়ে এসেছিলাম না, হাজারি গোলাপ, তো পাতাগুলো সব ঝরে গেছিলো, দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে। আর এখানে কুঁড়িও এসছে দুটো তিনটে, এই যে এখানে দুটো, এই একটা। আর সর্ষের যে শীষগুলো কি সুন্দর মোটা হয়ে গেছে, দেখো সুন্দর মোটা হয়েছে। এটা পাকতে সময় লাগবে, তো একদম গাছ নুয়ে গেছে দেখো।